Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলে কথা বলতে গেলে অনেক কিছু বলার আছে, বেশি দীর্ঘায়িত করবো না, আপনারা হয়তো থাম্বনেইলে দেখেছেন। বিষয়টা হচ্ছে সাজেকে যে ট্র্যাজেডি হয়েছে, চব্বিশ তারিখে যে ট্র্যাজেডি, এটা দেখে আসলে সবার মনে খুব দুঃখ লেগেছে বা অনেক কষ্ট লেগেছে। তারপরেও যেহেতু আগুন লেগেছে, এখন তো কিছু করার নেই। প্রাকৃতিক যে দুর্যোগ, এটি সবসময় হয়ে থাকে বাংলাদেশে। তবে এটার পিছনে কারা ইন্ধন জুগিয়েছে বা এটার পিছনে কার হাত আছে, এটি এখনও এখনও কিন্তু আমরা জানি না। তারপরও আমরা আইন শৃঙ্খলা বাহিনী দেশের খুবই তৎপর আছেন, তাদের কাছে আমরা আবেদন আবেদন জানাচ্ছি যাতে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হয়। সাজেকের চুরানব্বইটি রিসোর্ট পুড়ে যাওয়ার পর সাজেক যে প্রশাসন একটি ঘোষণা দিয়েছিল সবার উদ্দেশ্যে, বা যারা ভ্রমণ পিপাসী আছেন তাদেরকে অনুরোধ জানিয়েছিলেন তারা যেন এই সময়টাতে রাঙ্গামাটি যে সাজেক আছে সাজেকে যাতে না যায়। কিন্তু ওইখানকার যারা ব্যবসায়ী বা ওইখানে যারা কর্মচারী আছেন তাদের অনুরোধে এই নিষেধাজ্ঞাটি কিন্তু এখন এখন আর নেই, সেটি গত রাতেই কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখন যে কেউ চাইলে সাজেক ঘুরে আসতে পারে। আগুনে পুড়ে যাওয়ার পরে যে ভয়াবহ চিত্র আমরা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে সেটি আমরা দেখেছি, কিভাবে মানুষ প্রাণপণ চেষ্টা করছিল তাদের রিসোর্টগুলো বাঁচানোর জন্য। যারা এই রিসোর্টের সাথে জড়িত আছেন, ব্যবসায়ী থেকে শুরু করে যারা ওইখানে কর্মচারী ছিলেন, তাদের জন্য আমাদের সমবেদনা ছাড়া তো আর কোনো কিছু করার নেই। তো আশা করছি খুব শীঘ্রই এই সাজেক আগের যে আগের যে রূপ, আগের যে রূপে সাজেক ছিল সেই রূপেই ফিরে আসবে। আমাদের বাংলাদেশের কয়েকটি পর্যটন এরিয়ার মধ্যে রাঙ্গামাটির যে সাজেক আছে, এটি খুবই মনোমুগ্ধকর জায়গা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পাশাপাশি আপনারা কমেন্টে গিয়ে আপনাদের অনুভূতিগুলো জানাবেন।